একজন পুরুষ মানুষের জীবন কেমন হয়? নাম্বার এক, তাকে সংসারের চিন্তা করতে হয়। একটা পুরুষ মানুষ যেখানেই যায় না কেন তাকে সবসময় তার সংসারের চিন্তা করতে হয়। তার পরিবারের মানুষ কি খাবে সেই চিন্তা করতে হয়, তার সংসারের কি অবস্থা সেই চিন্তা করতে হয়। হ্যাঁ, একজন পুরুষ এগুলোই চিন্তা করে বাইরে থাকলেও। নাম্বার দুই, তার মা এবং বাবার চিন্তা করতে হয়। একজন পুরুষ মানুষ যেখানেই যাক না কেন সে সবসময় চিন্তা করে তার মা এবং বাবা ভালো আছে তো, অসুখ হয়নি তো, কোনো সমস্যা হয়নি তো, তারা ঠিকমতো ওষুধ খেয়েছে তো, তারা ভালো আছে তো। একজন পুরুষ মানুষ যেখানেই যাক না কেন তার মা এবং বাবার চিন্তা সবসময় তাদেরকে হয়। নাম্বার তিন, বউয়ের চিন্তা করতে হয়। একজন পুরুষ মানুষ অনেক বেশি বউয়ের চিন্তা করে। কেন বলেন তো? কারণ সেটা তার অর্ধাঙ্গিনী, সেটা তার সহধর্মিনী। একজন পুরুষ মানুষ যেখানে যাক না কেন তার বউয়ের চিন্তা করতে ভুলে না। একজন পুরুষ মানুষ চিন্তা করে তার স্ত্রী বাসায় আছে, খেয়েছে তো, সে ভালো আছে তো, সুস্থ আছে তো, তার কোনো প্রবলেম হলো না তো, সে কি আমাকে মিস করতেছে, আচ্ছা সে কি আমাকে ভালোবাসে। একজন পুরুষ মানুষ এগুলো চিন্তা করে। নাম্বার চার, পুরুষ মানুষের ছেলে মেয়ের লেখাপড়ার খরচের চিন্তা করতে হয়। একজন পুরুষ মানুষ চিন্তা করে তার মেয়েটি কলেজে পড়ে, তার ছেলেটি বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা কি খাচ্ছে, তারা চলছে কিভাবে, তাদের টাকা পয়সা আছে কিনা, এবং তাদের কলেজের ফি দিতে হবে, ভার্সিটির ফি দিতে হবে, তারা কিভাবে জীবনযাপন চালাচ্ছে। একজন পুরুষ মানুষের এগুলো চিন্তা করতে হয়। নাম্বার পাঁচ, বাড়ি বানানোর চিন্তা করতে হয়। একজন পুরুষের সব থেকে বড় চিন্তা থাকে সে একটা বাড়ি বানাবে, কারণ নিজের সেটা বলে একটা দরকার, নিজের সেটা বাড়ি দরকার, কারণ তার ছেলে মেয়ে বড় হচ্ছে, তারা কোথায় থাকবে। একজন পুরুষের সর্বপ্রথম চিন্তা থাকে আমি একটা ভালো বাড়ি বানাবো। হ্যাঁ, পুরুষ মানুষের চিন্তা করে, আর সেটা হচ্ছে নিজের একটা বাড়ি থাকতে হবে। নাম্বার ছয়, কে কখন অসুস্থ হয়ে যায় তার চিকিৎসা চিন্তা করতে হয়। একজন পুরুষ সবসময় চিন্তা করে আমার পরিবারের সবাই ভালো আছে, কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমি কি করব বা টাকা কোথায় পাবো, এর জন্য কিছু টাকা সঞ্চয় করে রাখে। পুরুষ মানুষ আসলে অন্যরকম, পুরুষ মানুষকে বোঝার ক্ষমতা কারো নেই। পুরুষ মানুষ আসলে অনেক বেশি চিন্তা করে। নাম্বার সাত, শাশুড়ি বউ ঝগড়া লেগে যায় কিনা সেই চিন্তাও করতে হয়। একজন পুরুষ বাইরে প্রচুর পরিশ্রম করে, বাইরে প্রচুর খাটে, তারপরও সে চিন্তা করে আমার পরিবার ভালো থাক, আমার পরিবারের সবাই মিলেমিশে থাক। সবসময় চিন্তা করে আমার পরিবারে আমার মা আছে, আমার বউ আছে, তারা কোনো কথায় ঝগড়া লেগে যায় না তো, তাদের কোনো কথায় ঝামেলা হলো না তো। সে সবসময় এই চিন্তাগুলো করতে থাকে। কারণ একজন পুরুষ সবথেকে বেশি চায় সেটা হচ্ছে মানসিক শান্তি। এই মানসিক শান্তি চাওয়ার জন্য সে চায় তার বউ এবং মা সবসময় ভালো থাকুক। সে সবসময় চিন্তা করে তার মা এবং বউ কোনো কাজে ঝগড়া লেগে গেল না তো, কোনো একটা বিপদ হলো না তো। একজন পুরুষ মানুষ এটাও চিন্তা করে। হ্যাঁ, পুরুষ মানুষ এটাও চিন্তা করে। নাম্বার আট, দৈনন্দিন খরচের চিন্তা করতে হয়। একজন পুরুষ মানুষ সারাদিন পরিশ্রম করে, করে কি করে, তার দৈনন্দিন খরচ চালায়। একজন মানুষ অনেক বেশি খাটে কেন? তার পরিবারের মানুষের জন্য। সে দৈনন্দিন খরচ কিভাবে চালাবে সেই চিন্তায় বিভোর থাকে, কারণ তার পরিবারে অনেক মানুষ আছে, তার আজকে খেলো কালকে কি খাবে, তার পরের দিন কি খাবে। একজন পুরুষ মানুষের তার এই যে চিন্তা, তার এই কর্ম তাড়িয়ে বেড়ায়। পুরুষ মানুষ এত কিছুর পরও চিন্তা করে তার পরিবারের মানুষ ভালো থাকুক। হ্যাঁ, পুরুষ মানুষও চিন্তা করে, আর পুরুষ মানুষ এগুলোই চিন্তা করে। আমরা হয়তো অনেক কিছু ভাবি, পুরুষ মানুষ হয়তো আমাদেরকে নিয়ে ভাবে না। না, পুরুষ মানুষও অনেক বেশি চিন্তা করে। একটু বোঝার চেষ্টা করবেন, পুরুষ মানুষকে একটু মানসিক শান্তি দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।